আমাদের মিস্ত্রি এখন আপনাদেরকে ঝুলা দেখাবে। এক হাত ওই জায়গায় দাও, এক হাত এই জায়গায় দাও, হ্যাঁ আটু নিচে দাও, আটু নিচে দাও, হ্যাঁ হয়েছে। ভিউয়ার্স দেখেন আমাদের মিস্ত্রি কিন্তু ঝুলতেছে, পুরোপুরি পুরোপুরি শূন্য অবস্থা আছে। দেখেন আমাদের চ্যানেল কি রকম মজবুত, কি রকম টেকসই। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে পছন্দের ডিজাইনের কাজ করাতে পারবেন আমাদের কাছে যোগাযোগ করে। যারা এরকম টেকসইযুক্ত কাজ করাতে চান সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি Nazrul Islam decor city home service থেকে আমি আপনাদের মাঝে একটি পিভিসি প্যানেল ইন্টেরিয়র ডিজাইনের সিলিং ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, বর্তমানে দেখতেছেন আমরা এখানে একটি রুমে পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করতেছি। আমাদের প্রত্যেকটা বোর্ড হলো পিভিসি, পিভিসি মানে ওয়াটারপ্রুফ। আমাদের এগুলো পিভিসি আরএফএল কোম্পানির বোর্ড দিয়ে আমরা এখানে একটি রুমে ইন্টেরিয়র ডিজাইনের কাজে চলে আসলাম ঢাকা থেকে। ঢাকা থেকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। যারা আমাদের কাছ থেকে এরকম পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ডের গ্লেজ দেখেন, একেবারে হোয়াইট, একেবারে একেবারে হোয়াইট বোর্ডের গ্লেজ দেখেন। এবং আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনাদের ঘরে, অফিসে, শোরুমে এরকম আমাদের কাছ থেকে আকর্ষণীয় অফিসিয়াল ডিজাইনের কাজ করে নিতে পারবেন। যারা এরকম ডিজাইন এবং অফিসিয়াল কাজ করাতে চাচ্ছেন, আপনারা অনেকে ভাবেন উপরে টিন কেন ভাই, এটা হলো উপরে।